শুভেচ্ছা সবাইকে, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও শুরু করেছি আজকে নতুন একটা ভিডিও, সেটা হচ্ছে IFIC Bank-এর দুটা Account নিয়ে কথা বলবো। একটা হচ্ছে আমার Account আর একটা হচ্ছে সহজ Account. এই দুটো অ্যাকাউন্টই বেসিক্যালি IFIC Bank-এর খুবই জনপ্রিয় দুটো Account এবং খুব ইন্টারেস্টিং কিছু ফিচার আছে এই দুটো অ্যাকাউন্টের মধ্যেই। অনেকে জানেন না, না জেনে কার কোনটা করা উচিত আসলে সেটা অনেকেই বুঝতে পারেন না বিধায় অনেকে ভুল অ্যাকাউন্টে রেজিস্টার করে ফেলেন এবং পরবর্তীতে সেটা আপনারা হয়তো নিডগুলো ফুলফিল করতে পারে না। সো আমি আজকে দেখাবো যে আমার Account এবং সহজ অ্যাকাউন্টের মধ্যে ডিফারেন্সটা কোথায়, কি কি চার্জ কাটে তারা, কোন অ্যাকাউন্টটা কার জন্য আসলে। বেসিক্যালি এই জিনিসগুলো নিয়ে আজকে এই ভিডিওটা আলোচনা করব। Okay, let's go. ওকে, আমি দেখতে পাচ্ছি এখানে আমার Account যে দুটো অ্যাকাউন্টই খোলা যায়, খুবই কম খরচে খোলা যায়। আপনি চাইলে ব্রাঞ্চে গিয়ে, ওদের অনেক ব্রাঞ্চ আছে, সাব ব্রাঞ্চ আছে, ওখানে গিয়ে আপনি চাইলে Account খুলতে পারেন। দশ টাকা দিলেই খুলে দেয়। এবং আপনি চাইলে ওদের একটা অ্যাপস আছে, online mobile banking apps, mobile banking যে অ্যাপসটা আছে Amar Apps, ওই Account দিয়েও কিন্তু ওই অ্যাপস দিয়েও কিন্তু আপনি চাইলে অ্যাকাউন্টটা ইয়ে করতে পারেন। এবং আপনি চাইলে IFIC যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ওখানে গিয়েও অ্যাপ্লাই অ্যাকাউন্টে আপনি চাইলে Account খুলতে পারেন। সো এটা খুবই সোজা এবং আপনি ওই অনলাইন থেকে যেটা খুলবেন সেটা হচ্ছে একটা ট্র্যাকিং নাম্বার দিবে, ওই ট্র্যাকিং নাম্বারটা নিয়ে আপনি ব্রাঞ্চে যাবেন এবং সেখানে হচ্ছে আপনাকে জাস্ট কয়েকটা মিনিট সময় নেবে এবং অ্যাকাউন্টটা হয়ে যাবে আর কি। নেক্সট দেখি আমরা আমার Account যে Account আছে সেটা হচ্ছে আসলে একটা মেনটেন্যান্স ফি ওরা চার্জ করে এবং সেটা হচ্ছে ছয়শো নব্বই টাকা এবং সেটা বছরে দুইবার করে কাটে। একটা হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ টাকা, বেসিক্যালি তিনশো টাকা কাটার কথা, পঁয়তাল্লিশ টাকা হচ্ছে ওদের ভ্যাট এবং সেটা বছরে দুইবার কাটে, তিনশো পঁয়তাল্লিশ তিনশো পঁয়তাল্লিশ করে ছয়শো নব্বই। আর যেটা সহজ Account আছে সেখানে আসলে কোনো মেনটেন্যান্স চার্জ নাই এবং সেটা খুব, আমরা সেটাকে খুব বেসিক Account বলি, গরিবের Account বলি এটাকে। ওকে, আমার অ্যাকাউন্টে আপনাকে যে কার্ডটা দিবে সেটা হচ্ছে dual currency card, debit card. সেটা দিয়ে আপনি চাইলে ট্রানজ্যাকশন করতে পারেন internationally, national transaction, international transaction, যেগুলো হচ্ছে আসলে ফেসবুক বুস্টিং থেকে শুরু করে যে ধরনের অনলাইন যে ট্রানজ্যাকশনগুলো হয় সেগুলো আপনি চাইলে ইজিলি করতে পারবেন। এবং যে সহজ অ্যাকাউন্টে আপনাকে যেটা ডেবিট কার্ড দিবে সেটাও প্লাটিনাম কার্ড, বাট এটা হচ্ছে আপনার লোকাল ডেবিট কার্ড, এটা দিয়ে আপনি ইন্টারন্যাশনাল যে ট্রানজ্যাকশনগুলো হয় সেগুলো করতে পারবেন না। দুটা কার্ডেরই আসলে ফি সেম, ছয়শো নব্বই করে কাটে। এটা ইয়ারলি কাটবে একবার। সো পরে দেখি একটা S M S charge, S M S alert charge কাটবে। S M S alert charge হচ্ছে আপনার তিনশো টাকা করে কাটবে। এটা প্রতি দেড়শো টাকা দেড়শো টাকা করে দুইবার কাটবে, মানে হাফ ইয়ারলি করে। আর এটা প্লাস ভ্যাট আছে। এবং সহজ অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনার পঁচিশ টাকা পঁচিশ টাকা করে দুইবার কাটবে ছয় মাস পর পর, এটা হচ্ছে আপনার প্লাস ভ্যাট আর কি। তার মানে ওইটা তিনশো পঁয়তাল্লিশ করে দুইবার কাটবে, এটা হচ্ছে সাতান্ন টাকা করে দুইবার কাটবে সহজ অ্যাকাউন্টের ক্ষেত্রে। এরপরে হচ্ছে ওদের চেক বই দিবে আপনাকে Account করার সময়, ওই চেক বইয়ের জন্য একটা ইয়া কাটবে, ফি কাটবে। আপনি চাইলে চেক বই এগুলো না নিতেও পারেন, তাদেরকে বললেই কিন্তু মানে না বললেই ওরা অফ করে দিবে। এই এগুলো হচ্ছে আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে যে আপনি কী নেবেন, কার্ড নেবেন, চেক নেবেন, কী নেবেন সেটা। সো এটা দুশো টাকা করে বিশ পৃষ্ঠার যেটা ইয়ে আছে, চেক বই আছে, এটা পার পেজ দশ টাকা করে নেয়, প্লাস ভ্যাট আছে। এটা আপনি চাইলে নিতে পারেন, নাও নিতে পারেন। এই ব্যাংকের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই ব্যাংকের যে কার্ডটা আছে, যে কার্ডগুলো দেয়, এই কার্ডগুলো দিয়ে আপনি BANGLADESH এর যে কোনো বুথ থেকেই হচ্ছে BANGLADESH এর যে কোনো ব্যাংকের বুথ একদম ফ্রিতে হচ্ছে টাকা তুলতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়া আর কি। সো এটা হচ্ছে এই ব্যাংকের সবচেয়ে সুন্দর ফেসিলিটি, সুন্দর একটা ব্যাপার। এই জন্যই আসলে এটা অনেকেই এই ই ব্যাংকের সাথে ট্রানজেকশন করতে চায়। আর একটা খুবই, এটাও খুব ইন্টারেস্টিং যে আমার আমার Account এবং সহজ Account দুইটার ক্ষেত্রেই হচ্ছে দৈনিক হারে ওরা মুনাফা প্রদান করে। যেরকম আপনার অ্যাকাউন্টে যদি পঁচিশ হাজারের বেশি ইয়া থাকে, ব্যালেন্স থাকে, পঁচিশ হাজারের পর থেকে যে ওইটার উপর ডিপেন্ড করে আপনাকে আমার Account হলে সেটা ফোর পার্সেন্ট করে আপনাকে ডেলি মুনাফা দিবে। এবং সেটা যদি পঁচিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে হয় সহজ অ্যাকাউন্টের ক্ষেত্রে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ করে দিবে। এটা হচ্ছে যখন আপনার ইয়েটা বাড়বে, ব্যালেন্সটা বাড়বে, তখন সেটা আরও পঞ্চাশ হাজারের উপরে গেলে হচ্ছে ফোর পার্সেন্ট হয়ে যাবে। এরকম একটা ইয়া রেঞ্জ থাকে যে four point five zero five পার্সেন্টও দেয় অনেক সময়। এটা অ্যাকাউন্টটা যখন আপনার ব্যালেন্সটা যখন বেশি হয়ে যাবে তখন এটা কিন্তু আপনাকে ডেলি ডেলি বেসিসে দেয়। একদিনে যদি আপনার এক লাখ টাকা থাকে সেটা সেক্ষেত্রে আপনাকে একদিনের জন্য একদিনের জন্য কিন্তু মুনাফা দিবে এবং সেটা আপনার এন্ড অফ the month আপনার অ্যাকাউন্টে অটোমেটিক ওরা জমা করে দিবে। এটা হচ্ছে একটা ইন্টারেস্টিং ফ্যাসিলিটি। তারপরে আমরা আমার Account হচ্ছে আপনি অ্যাপস দিয়ে, মোবাইল অ্যাপস দিয়ে Account করতে পারবেন দুইটাতেই। ওকে, আমি এখন একটু ওভারভিউ দেই। ওভারভিউ হচ্ছে আপনার সহজ অ্যাকাউন্টের ক্ষেত্রে আমি যতক্ষণ যেগুলো বললাম সেগুলোই আসলে এখানে দেখতে পাচ্ছেন যে Account Account মেনটেন্যান্স ফি নামে একটা ফি আছে, যেটা হচ্ছে আপনার ফ্রি, সহজ অ্যাকাউন্টের ক্ষেত্রে ফ্রি। তারপরে হচ্ছে ডেবিট কার্ড ইস্যুরেন্সের জন্য আপনাকে ছশো টাকা দিতে হবে। তারপরে হচ্ছে আপনার ডেবিট কার্ড ফিস ফিস আছে, এটা হচ্ছে ইয়ারলি কাটে, এটা ছয়শো টাকা প্লাস ওই যে যেটা নব্বই টাকা ভ্যাট আসবে। তারপর হচ্ছে চেকবুক আছে, পার পার পেজ হচ্ছে দশ টাকা করে প্লাস ভ্যাট। তারপরে আপনার S M S alert service আছে, যেটা হচ্ছে পঁচিশ টাকা প্লাস পঁচিশ টাকা, এটা হচ্ছে হাফ ইয়ারলি। তারপরে যদি আপনি ক্লোজ করতে চান অ্যাকাউন্টটা, সেক্ষেত্রে আপনাকে ফ্রিতে তারা ক্লোজ করে দিবে। কিন্তু এখানে আমার অ্যাকাউন্টের ক্ষেত্রে কিছু একটু কস্ট বেশি, সেটা হচ্ছে তিনশো টাকা করে আপনাকে মেনটেন্যান্স ফি দিতে হবে, এটা হাফ ইয়ারলি কাটবে, তিনশো প্লাস ভ্যাট। তারপরে ডেবিট কার্ডের ইস্যুটা সেম ছশো টাকা করে, ডেবিট কার্ড ফিস যেটা আছে ওটাও সেম ছয়শো টাকা প্লাস ভ্যাট। তারপরে চেকবুক চেকবুকও সেম। ক্লোজিং ফিটা এখানে ডিফারেন্স, এখানে হচ্ছে যেখানে সহজ অ্যাকাউন্টে হচ্ছে ক্লোজিং ফি নাই, ক্লোজিং অফ অ্যাকাউন্ট তিনশো টাকা এখানে কিন্তু কাটবে, আমার অ্যাকাউন্টে কাটবে। তার মানে আমাদের ডিফারেন্স পেলাম কোথায় কোথায়? এক নাম্বার হচ্ছে আমার অ্যাকাউন্টের যে কার্ডটা দিবে সেটা ডুয়াল কারেন্সি কার্ড, সহজ অ্যাকাউন্টে ডুয়াল কারেন্সি কার্ড পাবেন না। দুই নাম্বার হচ্ছে আমার অ্যাকাউন্টের ক্ষেত্রে S M S service charge চার্জটা একটু বেশি, তারপরে হচ্ছে ইয়ার ক্ষেত্রে কম, সহজ অ্যাকাউন্টের ক্ষেত্রে কম, পঁচিশ টাকা পঁচিশ টাকা পঞ্চাশ টাকা, আর ওখানে দেড়শো দেড়শো প্রায় তিনশো টাকা। আর হচ্ছে আপনার যেটা অ্যাকাউন্টস অ্যাকাউন্টস মেনটেন্যান্স ফি আছে সেটা আমার অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু সহজ অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এই ছিল আজকে আমার অ্যাকাউন্ট এবং সহজ অ্যাকাউন্টের মধ্যে যে একটা পার্থক্য তুলনামূলক। সো আপনি আমি যদি ক্রাইটেরিয়াগুলো বলি যে আপনার যদি অনেক বেশি লেনদেন করতে না হয়, লেনদেন করতে না হয় বলতে যে ইন্টারন্যাশনালি যে লেনদেনগুলো হয়, যেমন ফেসবুক বুস্টিং বলেন, যে ডুয়াল কারেন্সি কার্ডের কথা বলছি আমি, এই জিনিসগুলো যদি করতে না হয়, শুধুমাত্র ডুয়াল কারেন্সি কার্ড যদি আপনার না লাগে, আপনি চাইলে সহজ অ্যাকাউন্ট করতে পারেন, হ্যাসেল ফ্রি, কোনো সমস্যা নেই, আপনার অনেকগুলা খরচ বেঁচে যাবে। সো আপনি যদি চান যে আপনার ডুয়াল কারেন্সি কার্ড লাগবে, সেক্ষেত্রে আপনি আপনাকে আমার অ্যাকাউন্টই করতে হবে এবং সেক্ষেত্রে একটু কস্ট কস্ট আছে, সেটা হচ্ছে অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি একটা আছে, একটা হচ্ছে আপনার এস এম এস চার্জটা একটু বেশি। সো এই দুইটা ছাড়া হচ্ছে বাকি সবগুলাই সেম প্রায়। সো আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন কার কোন কোন অ্যাকাউন্টের ক্ষেত্রে কোন অ্যাকাউন্টটা বেশি প্রযোজ্য হবে। ধন্যবাদ। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে হচ্ছে সাপোর্ট করবেন। Thank you.